আনছে হচ্ছে আরিফ মামা।
তিশার মেয়ে আলিশার জন্মদিনে কেক এনেছিল আরিফ মামা, আর সেটাই লাইভে এসে আখিকে দেখিয়ে দিল তিশা। আরিফ মামা যে তাদের কত ক্লোজ, তাদের এবং তার মেয়েকে কত ভালোবাসে, এটাই যেন আখিকে বুঝিয়ে দিচ্ছে তিশা। তিশার মেয়ে আলিশার 1 বছর পূর্ণ হয়েছে, আর এই 1 বছর পূর্ণ হওয়ার পরে তারা তার মেয়ের প্রথম জন্মদিনটা অনেক ধুমধাম করেই উদযাপন করেছে। তিশা তার মেয়ের জন্মদিনে আরিফ মামার পাঠানো একটা কেক শেয়ার করেছে, আর সেটা দেখিয়েই এবার আখিকে বুঝিয়ে দিল যে আরিফ মামা তার মেয়ে এবং তাদেরকে কত পছন্দ করে। এখন এই কেকটা দেখার পরে অনেকেই তো একটা কথা বলছে, এতদিন তো কখনো আহাদ আর তিশার ভিডিওতে আরিফ মামাকে দেখা যায়নি, তাহলে হঠাৎ করেই কেন আরিফ মামার এত গুণগান বা তার আগমনের এত কথাবার্তা? তাহলে কি আখির বাড়িতে সেদিন আয়াসকে ফ্যান দেয়া এবং আয়াসের খোঁজ খবর নেয়ার জন্যই কি আরিফ মামাকে নিয়ে এত মেতে উঠেছে আহাদ ও তিশা? তাহলে কি সবকিছুই আখিকে দেখানোর জন্য? কারণ আরিফ মামাকে নিয়ে তো এতদিন কোনো কথাই শোনা যায়নি। যখনই আখি আরিফ মামাকে নিয়ে কথা বলেছে, এরপর থেকেই আহাদ আর তিশা আরিফ মামাকে নিয়ে এত গুণগান করছে, এমনকি আহাদ তো আরিফ মামাকে নিয়ে ভিডিও করছে। তাহলে কি এ সবকিছুই আখিকে জ্বালানো এবং আখিকে দেখানোর জন্য? কারণ আরিফ মামা তো আগেই তার ভিডিওতে লাইভে এসে বলেছে সে আলিশাকেও একটা আয়াসকে যেমন ফ্যান দিয়েছে ঠিক সেরকম ফ্যান বানিয়ে গিফট করেছে। তাহলে কথা হচ্ছে তখন কেন আহাদ আর তিশা আরিফ যে আলিশাকে ফ্যান দিয়েছে সে বিষয়ে কোনো কথা বলেনি, কিন্তু হঠাৎই যখন আখি তার ছেলে আয়াসকে ফ্যান দেওয়ার কথা লাইভে এসে প্রকাশ করলো, এরপরেই আরিফ মামা আলিশাকে কি কি দিচ্ছে, জন্মদিনে কেক বানিয়ে গিফট করেছে, সেই ভিডিও পোস্ট করলো তিশা।
এদিকে আমাদের অন্য ব্লগ দেখতেছো। আচ্ছা, তো এখন হচ্ছে আমি বাসায় এসে দেখি আরেকটা কেক চলে আসছে, যেটা হচ্ছে এটা।
এবং আহাদও কম যায়নি, সেও কিন্তু আরিফের সাথে অনেক সুন্দর মজা মাস্তের ভিডিও পোস্ট করেছে।
এটা আনছে হচ্ছে আরিফ মামা। ও এটা প্রভা বানাইছে, মানে মামি বানাইছে, আরিফের ওয়াইফ হচ্ছে প্রভাস বেকারি থেকে এটা পাঠাইছে আলিশার জন্য গিফট হিসাবে।
তাহলে কি সবকিছুই ছিল আহাদ আর তিশার নাটক? যেভাবেই হোক আখিকে ছোট দেখাতে হবে আর আখিকে নিচে নামাতে হবে, সেজন্যই কি তারা আরিফ মামাকে সাজিয়ে নাটকের জন্য পাঠিয়েছে?
আমি বাসায় এসে দেখি আরেকটা কেক চলে আসছে, যেটা হচ্ছে এটা।
তো ভিউয়ার্স, এই আহাদ তিশার এই নাটকের সাথে কি আরিফ মামাও জড়িত?
এটা আনছে হচ্ছে আরিফ মামা।
আপনাদের এই বিষয়ে কি মন্তব্য?
ও এটা প্রভা বানাইছে, মানে মামি বানাইছে, আরিফের ওয়াইফ হচ্ছে প্রভাস বেকারি থেকে এটা পাঠাইছে আলিশার জন্য।
আপনাদের কোনো মন্তব্য থাকলে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন।